সমস্যা মনে হয় না তো?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যদিও এখনো ভাইটার দিকে।
পরিবর্তন কি বলবো আর, একশো একশো মানে ভাইয়ের যে অবস্থা ছিল খুবই খারাপ লাগতেছিল, এখন একদম স্বাভাবিক স্বাভাবিক মানুষ তে যা জানলাম তা মনে হচ্ছে যে বাংলাদেশের মধ্যে এখানে একমাত্র যেটা স্তন অপারেশন অপারেশনের জন্য সেরা।
হুম, এখন ভাইটা তোমার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে একটি আশ্চর্যজনক বিষয় দেখায়। আমাদের এখানে রেগুলারই শুনেন যে বড় ভাই করে ছোট ভাই, ছোট ভাই পরে আবার বড় ভাই আসে, কিন্তু আজকে দুই ভাই একসাথে আসছে। এ হলো ছোট ভাই, এই হচ্ছে বড় ভাই। বড় ভাইয়ের বর্তমান বয়স কত হবে?
চল্লিশ বছর।
চল্লিশ বছর। ছোট ভাইয়ের বয়স তো অনেক বেশ কম।
চব্বিশ বছর।
মাঝখানে আর ভাই বোন আছে?
হ্যাঁ, দুই
জি, আর
কয়জন আছে?
দুইটা বোন, আমরা চার ভাই দুই বোন।
দুই, চার ভাই দুই বোন।
দুই বোন।
তাহলে আর ভাইরা কি বড়?
আহ, একটা বড় আর একটা হচ্ছে আমার চাইতে বড়।
জি, আমার বড়।
ও, তোমার চাইতে তোমার ইমিডিয়েট বড় একজন, আর ভাইয়ের থেকেও বড় আরেকজন।
হ্যাঁ।
জি।
আচ্ছা, ছয় ভাই বোন তোমরা।
জি।
তো তো বড় ভাইদের তো এই সমস্যা নাই,
না,
না, দুই ভাইয়ের কোনো সমস্যা নাই, আমাদের দুই ভাইয়ের সমস্যা।
তোমাদের দুই ভাইয়ের সমস্যা। আচ্ছা, তাহলে তোমরা সবার প্রথম আমাদের ইনফরমেশন কে আগে বের করছো, বড় ভাই না ছোট ভাই?
আমি করছি।
আহ, হ্যাঁ, বড় ভাই করছে।
আপনি বের করছেন। আপনি কিভাবে বের করলেন?
আমি ওই যে ওই ছেলের মাধ্যমে।
ওই যে আমাদের যে আগের পেশেন্ট ছিল, আচ্ছা, ওর থেকে তথ্য পায়া আপনি, আপনার কেন মনে হলো ওর কাছে এই তথ্য পাইবেন, বা আপনি কি দেখে ওরা ধরতে পারছেন?
জি। তারপরে হটলাইনে আমি। জি। হ্যাঁ। ও ও আসলে আমাদের গ্রামে বিয়ে করছে নতুন।
হ্যাঁ
আমি দোকান করে দোকানে বসেছিল, বসেছিলাম তো আসলো, এসে আমাকে বললো আমার আবার সম্পর্কে মানে ইয়া হচ্ছে, জামাই হচ্ছে।
হ্যাঁ, হুম, জামাই, হ্যাঁ।
তো উনি বললো যে শ্বশুর আমার তো এই কেস ছিল, তো আপনার তো আমি দেখতেছি। উনি আবার বললো যে আমি অপারেশন করছি অমুক জায়গায়, তো ওখানে অপারেশন করতে হবে।
ও, মানে ও নিজে থেকেই বলছে যে আমি চিকিৎসা করছি।
হ্যাঁ।
হ্যাঁ, তো উনি বললো যে আমি ডিটেলস দিয়েছি, ঠিকানা দিয়েছি।
আচ্ছা,
তখন আবার আমি হটলাইনে ছবি পাঠালাম, আপনার সঙ্গে কথা বললাম।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এইভাবেই হতে হতে আমি শিওর হয়ে।
ও, মানে ও আপনাদের নক দিছে যে আমার সমস্যা ছিল সমাধান করছি, আপনারও সমস্যা
জি।
তারপরও হ্যাঁ, তারপর তারপরে আরেকটা বিষয় হচ্ছে, আমার বড় ভাই যখন আমাকে বলল এরকম ঢাকাতে ফার্মগেট একটা হ্যাঁ চিকিৎসা হয়, সেখানে আমি আরো অনেক কিছু তথ্য জানলাম।
কি না। হ্যাঁ, তারপর কি হলো বিষয়টা? হুম হুম, চিকিৎসা হয়। হুম হুম,
তো যা জানলাম তা মনে হচ্ছে যে বাংলাদেশের মধ্যে এখানে একমাত্র যেটা স্তন অপারেশন অপারেশনের জন্য সেরা।
তোমার কাছে ভালো লাগছে ব্যক্তিগতভাবে,
হ্যাঁ, আমার কাছে ভালো লাগছে। যে সেক্ষেত্রে আমি কোথাও আর কিছু না নিয়ে এখানে সরাসরি চলে আসছি।
মানে তুমি ইনফরমেশন পাওয়ার পরে আমাদের ইন্টারনেটে সার্চ করছো,
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি যে এখানকার কোনো কিছুই খারাপ না, এখানে আমার জন্য বেস্ট হবে বলে আমি যোগাযোগ করে এখানে আসছি।
বেস্ট হবে। আচ্ছা আচ্ছা, তুমি এখানে এসো।
হ্যাঁ।
এখন সব থেকে মুখ্য বিষয় যে তুমি তোমার সামনে তোমার বড় ভাইকে দেখতেছ, তোমার বড় ভাই তোমাকে দেখতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
এখন তুমি বলো ভাইয়ের যে বর্তমান কন্ডিশন, পরিবর্তনটা কেমন মনে হয়েছে ভাইটা দিকে?
পরিবর্তন কি বলবো আর, একশো একশো মানে ভাইয়ের যে অবস্থা ছিল খুবই খারাপ লাগতেছিল, এখন একদম স্বাভাবিক স্বাভাবিক মানুষ যেরকম।
হুম, এখন ভাইটা ভাল লাগছে,
হ্যাঁ, অনেক ভালো ভালো, মানে একদম কিছু নাই আর কি।
আলহামদুলিল্লাহ। তা বড় ভাই, ওরটা দেখে আপনার কেমন লাগতেছে?
জি, খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগতেছে, কারণ হয়তো নিজের নিজের বুকের জিনিসটা নিজে ভালো মতো দেখা যায় না, এর জন্য বলতেছে।
জি। জি। জি,
আপনার ছোট ভাই, আপনি ওটা কেমন দেখতেছেন?
খুবই ভালো।
ভালো লাগতেছে আপনার কাছে?
জি জি জি।
কোনো সমস্যা মনে হয় না তো?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যদিও এখনও কিন্তু পরিপূর্ণ শুকায় নাই, পুরোই কাঁচা,
হ্যাঁ।
জি
এখানে শুকানোর কোনো বালাই নেই।
জি,
জাস্ট দুই দিন একটু বুকটা নর্মাল হয়েছে, বড় বুক ছিল কাইটা বাই করছি,
নর্মাল আছে।
হ্যাঁ।
নর্মাল হয়েছে, কিন্তু শুকানোর যে বিষয়টা ওটা কিন্তু একদমই কাঁচা, দুই দিনে শুকায়ও না।
হ্যাঁ।
তো এখন আপনারা বড় ভাই ছোট ভাই দুইজন করলেন, খুব ভালো লাগছে বিষয়টা, আমার কাছেও ভালো লাগছে যে দুইজন একসাথে আসছেন। সো আপনাদের ওইখানে আরো মানুষ আছে এরকম আপনার পরিচিত?
জি আছে, অনেক আছে।
উম, হ্যাঁ আছে। আর এই রোগটা ভাইয়া হচ্ছে আসলে অনেকেই গোপন রাখে, গোপন রাখার কারণে জানতে পারে না।
হুম, আচ্ছা,
আমরা দুই ভাই এখন হয়তোবা যাব, অনেকেই জানবে এই বিষয়টা।
জানবে।
তারপর তারা হয়তোবা মানে আমাদের দেখে বলবে যে এই অপারেশন কোথায় করছো।
না না ঠিকই আছে, একজনকে দেখে তোমরা আসছো, তোমাদের দেখে আরো পাঁচজন আসবে, এইটা তো স্বাভাবিক, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, তখন হয়তোবা খোঁজ নিয়ে ওরাও আপনাদের কাছে আসবে।
তুমি আমার কার্ড দিয়ে দিও, আমি যতটুকু তোমাদের জন্য চেষ্টা করছি এর চাইতে বেশি করার চেষ্টা করবো তোমাদের রেফারেন্স ইনশাআল্লাহ।
কাঠ কাঠ নিচ্ছি আল্লাহর রহমতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে রেজাল্ট মোটামুটি ভালোই।
হ্যাঁ।
জি।
তো আমি আপনাদের বুঝাই দিচ্ছি পরবর্তী নির্দেশনাগুলো, আপনারা একটু মন দিয়ে শুনবেন। তো এই ভিডিওটা এই পর্যন্ত থাক, কারণ পরবর্তী বিষয়গুলো আপনারা জানেন যারা ভিডিও দেখেন। তো দুই ভাইয়ের জন্য দোয়া করবেন, আপন দুই ভাই অপারেশন করে দিছি। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।